নিপুন ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষ উদযাপন উপলক্ষে আজ থেকে 3 মাস ব্যাপী নানান কর্মসূচির শুভ সূচনা হলো। জাতীয় শিক্ষানীতি 2020-র গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো নিপুণ ভারত। আর নিপুণ ভারতকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে তৈরি হয়েছিল নিপুণ ত্রিপুরা মিশন। সেই নিপুণ ত্রিপুরা মিশনের আজ তৃতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে 1 অগাস্ট সকাল 8 ঘটিকায় কদমতলা ব্লক প্রজেক্ট কোঅর্ডিনেটরের উদ্যোগে কদমতলা এলাকায় দুটি বিদ্যালয়ের শিশুদের নিয়ে র‍্যালি সংঘটিত হয়। র‍্যালিতে উপস্থিত ছিলেন inspector of school Sudhanshu Shekhar পাল এবং কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস দেবনাথ। এক সাক্ষাৎকারে কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস দেবনাথ বলেন, নিপুণ ত্রিপুরা মিশনের মূল উদ্দেশ্য হল বালবাটিকা থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সকল শিশুরা যাতে বয়স উপযোগী পাঠ্যপুস্তক পড়তে পারে এবং মনের কথা সহজভাবে লিখতে পারে। সেই উদ্দেশ্য নিয়ে নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে 3 মাস ব্যাপী নানান কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচির সূচনা হলো আজ। কদমতলা এলাকার দুটি বিদ্যালয়ের প্রাতঃবিভাগের শিশুরা সুসজ্জিতভাবে সেই র‍্যালিতে অংশগ্রহণ করে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
শুভাশিস দেবনাথ, প্রধান শিক্ষক, কদমতলা higher secondary school, এবং আমার পাশে আছেন শ্রী সুধাংশু পাল, ইন্সপেক্টর স্কুল, কদমতলা। তো আজকে আমরা একটা র‍্যালি করলাম এখানে এনইপি 2020-র অধীনে যে নিপুণ কর্মসূচি স্টার্ট হয়েছে। নিপুণ ফুল ফর্মটা যেটা আপনারা ফ্লেক্সে দেখতে পেয়েছেন, National Initiative for Proficiency in Understanding and Numeracy। এই কর্মসূচির আওতায় আমরা আজকে একটা প্রাথমিক স্তরের যারা ছাত্রছাত্রীরা আছে তাদেরকে নিয়ে এই বিদ্যালয়ের কদমতলা হায়ার সেকেন্ডারি স্কুলের এবং কদমতলা government English medium স্কুলের প্রাইমারি স্টুডেন্টদেরকে নিয়ে একটি র‍্যালি করি, সেটা হলো অ্যাওয়ারনেস র‍্যালি। এই র‍্যালিতে অংশগ্রহণ করেছেন এই দুই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এবং এই এলাকার যত অভিভাবকগণ, তারা উপস্থিত হয়েছিলেন এই র‍্যালিতে। আসলে এনইপি 2020-তে যে নিপুণ কর্মসূচি চালু হয়েছে, তার থার্ড অ্যানিভার্সারি আমাদের এই ত্রিপুরাতে কমপ্লিট হয়েছে 18 নভেম্বর এবং fourth anniversary complete হয়েছে ন্যাশনাল লেভেলে, সেটা হচ্ছে 5th July. এবং সেটার ফোর্থ অ্যানিভার্সারি পূর্ণ হওয়ার কারণেই এই যে র‍্যালিটা আমরা অ্যাওয়ারনেস র‍্যালি আজকে করেছি এবং তার জন্য আজকে থেকে আমরা 3 মাস ব্যাপী একটা কর্মসূচি হাতে নিচ্ছি সেই নিপুণের অধীন। সেই নিপুণ বিষয়টা হচ্ছে যে আমরা দেখতে পাই যে যারা প্রাইমারি স্তর থেকে মিডল স্তরে চলে গিয়েছে, কিন্তু তাদের সেই বেসিক যেটা understanding for numeracy and literacy, অর্থাৎ উপরের ক্লাসে চলে গিয়েছে কিন্তু সে নিচের সংখ্যাগুলি বলতে পারছে না, পড়তে পারছে না, তার মধ্যে সেই পরিপূর্ণতা আনার জন্যই এই কর্মসূচি। এবং 3 দিন, 3 মাস ব্যাপী যে কর্মসূচিটা এখন শুরু হচ্ছে আজকে থেকে, তার প্রতি মাস অন্তর অন্তর আমরা parents teachers meeting করব এবং স্টুডেন্টসদেরকে নিয়ে এবং প্যারেন্টসদেরকে নিয়ে আমাদের টিচাররা one to one interaction করবেন এবং সেটা কতটুকু আমরা ফলপ্রসূ করতে পেরেছি সেটা নিয়ে পর্যালোচনা বৈঠক প্রতি মাসে একবার হবে। এটাই আজকের এই র‍্যালিটার মুখ্য উদ্দেশ্য।
এটা সমস্ত ত্রিপুরাতেই আজকে এই ডেটটিতে এই র্যালিটা হয়েছে, সবগুলি বিদ্যালয়েই করছে, যার যার সুবিধা মতো সময়ে। যারা প্রাথমিক সকালের স্কুল তারা সকালেই করছে, দুপুরের স্কুলগুলি দুপুরের দিকে করবে এবং সেটা সারা ত্রিপুরা ব্যাপী হচ্ছে। ধন্যবাদ।